আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা নয়নতারা ফুলের শাড়ি পেইন্টিং করব। আর সাদা শাড়িতে নয়নতারা ফুলটা আঁকবো, যেহেতু সাদা আমার পছন্দের কালার, আপনাদেরও অনেকের পছন্দের কালার। আমি যে শাড়িটা নিয়েছি এটা হচ্ছে হাফ সিল্কের একটা শাড়ি। আপনারা চাইলে যে কোনো শাড়িতেই হচ্ছে পেইন্টিং করতে পারেন। আমি হচ্ছে শাড়ির আঁচলটা এখন পেইন্টিং করব, আর এই জন্য আমি আমার রং মাখা পায়জামাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সরি, কারণ অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেন যে আপু আপনি কীভাবে শাড়ি পেইন্টিং করেন, এটার ফুল ভিডিও দেন। আর পেইন্টিং করার সময় ভালো কাপড় চোপড় পরে আমি আসলে পেইন্টিং করি না, এই জন্য আমি দুঃখিত। আমার হচ্ছে এই ঘরের যত রং, আর আমার কোনো ভালো জামা নাই, সবই রং মাখা। আর সব জামাতেই হচ্ছে আমি বাসায় পরা সব জামা, টি শার্ট, পায়জামা, যা ওড়না টোড়না যা আছে সব কিছুতে আমি রং মাখায় ফেলছি। এখন আমি যে জামাই পরবো সেই জামাতেই হচ্ছে এরকম রং মাখানো থাকবে। তো এই জন্য আসলে দুঃখিত, কেউ এটাকে একটু সবাই একটু স্কিপ করে যাবেন। তো আমি এখানে প্রথমে হচ্ছে নয়নতারা ফুলের বেসটা দিয়ে নিয়েছি, তারপর এখানে হচ্ছে পাতা পেইন্টিং করছি। তো পাতা পেইন্টিং করার জন্য এখানে আমি ডিপ সবুজ কালারটা নিয়েছি আর হলুদ কালারটা নিয়েছি। যেহেতু আর্টটাকে রিয়েলিস্টিক করার জন্য একটা কালার দিয়ে আর্ট করলে আসলে এত সুন্দর হয় না, সেই জন্য আপনারা চেষ্টা করবেন এরকম দুইটা কালার দিয়ে আর্টের মধ্যে একটা শেড আনতে। আর পাতার মধ্যে হচ্ছে শেড আনার জন্য আপনি ডিপ কালারের সাথে সাথে একটু লাইট কালারটা ইউজ করবেন। যেমন আমি এখানে সবুজের পাশাপাশি হলুদ কালার, পাতার বিভিন্ন জায়গায় হলুদ কালারটা দিয়ে কাজ করছি। এরকম বিভিন্ন জায়গায় আপনারা যদি হলুদ কালার দিয়ে কাজ করেন তখন দেখা যাবে পাতার মধ্যে শেড আসবে। টিয়া কালার দিয়ে পাতা দিয়ে ফেলেন, যে একটু কাঁচা পাতা বা একটু লাইট কালার পাতা দিবেন, ওইটা না করে আপনারা যদি এরকম করে দুইটা শেড দেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। কাজটা একটু সময় সাপেক্ষ বা বিগিনারদের জন্য একটু কঠিন হয়, তবুও হচ্ছে এটা করলে বেশি সুন্দর হয়। Practice makes a man perfect. তো এরপরে হচ্ছে এখানে আপনারা, আমি পুরো শাড়িতেই এরকম হচ্ছে প্রথমে বেসটা দিয়ে নিয়েছি, তারপর পাতাগুলো এঁকে নিচ্ছি। এই বেস দেওয়ার কারণ হচ্ছে পাতার শেপটা যেন আমি সুন্দর করে দিতে পারি, কারণ নয়নতারা ফুলগুলো এরকমই হয়। এরপর হচ্ছে আমি যদি এখানে আরও বেশি পাতা দিতে পারতাম তাহলে হচ্ছে নয়নতারা ফুলগুলো আরও বেশি সুন্দর লাগতো। আর হচ্ছে আরও বেশি পাতা দিলে আরও অনেক টাইম লাগতো, আর অনেক টাইম লাগলে শাড়ির বাজেট আরও বেড়ে যেত। আসলে সব ধরনের পেইন্টিংই করা যায়, আমি একটু সিম্পলের মধ্যে রাখতে চেষ্টা করি শাড়িগুলো, যেন সবাই হচ্ছে নিতে পারেন, সবার বাজেটের মধ্যে থাকে। যাই হোক, আপনাদেরকে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে এই হ্যান্ড পেন্টিংয়ের শাড়িগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো কালারে কাস্টমাইজ করেও শাড়িগুলো নিতে পারেন। যেমন আমি এখানে সাদা রঙে এই কাজটা করেছি, আপনি চাইলে লাল রং, নীল রং, হলুদ, আকাশি, গোলাপি যে কোনো কালারে হচ্ছে সেম কাজটা করিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ সিল্ক শাড়িতে করেছি, আপনি চাইলে সুতি, কটন, তারপর মসলিন, সেমি মসলিন সব ধরনের শাড়ি আমাদের পেজে আলহামদুলিল্লাহ আছে। সেক্ষেত্রে আপনারা সব ধরনের শাড়ি দিয়ে নিতে পারেন। কথা বলতে বলতে আমি পাতা দিয়ে দিয়েছি। এই শাড়ির সেকেন্ড পার্ট কিন্তু আসছে সামনে।